বাইকটা দিচ্ছে শ্বশুর মশাই আব্বা দিচ্ছে তেল তাই তো আমার গতির সাথেই জেট বিমানও ফেল দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয় গেলে যাবেই বাপ শ্বশুরের আমার কিছু নয় চলে আমার মোটর গাড়ি জোরসে মারো টান কে কি বলে শুনবো না আজ ধরছি চেপে কান আহা হা কি মনোরম গায়ের বাঁকা রাস্তা ছয়শো কিলো ঘুরে এমন গতি সেবরে আজ আমার গতি দেখে থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে গতির চোটেই কাঁপছে মানুষ উড়ছে পথের ধুলো লাফিয়ে উঠছে পথের ধারের বন্ধা ছাগলগুলো গতি আরও বাড়িয়ে দিলাম পথটা পেয়ে সরু হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু ধাক্কা লেগে হুন্ডা আমার পড়লো গিয়ে খাদে আমার তখন হুঁশ ছিল না ফিরল দুদিন বাদে দুদিন বাদে জ্ঞান ফিরলেই চেয়ে দেখি ভাই আমার যে দু পা ছিল তার একটা নাই সকল কিছু সাথে চমকে গেল গা বাইকটা নাকি ঠিকই আছে গেছে আমার পা আমার শখের বাইকে এখন অন্য মানুষ চরে পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে তিরিং বিড়িং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে মনরে বলি মন যদি তুই বুঝতিস দুদিন আগে তবে কি তোর पहाड़ी पंगु हवा लागे